একদিন মসজিদে নববীর মধ্যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। এমন সময় নবীজির প্রিয় সাহাবী আব্দুল্লাহ আনসারী আমাদের প্রিয় নবীজির কাছে আসলেন। আসার পর আসার পর কাঁদতে কাঁদতে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে এক ইহুদির বাড়ি থেকে প্রতিদিনই খেজুর খুঁটে খায়, তবে আজকে খেজুর খুঁড়তে গিয়ে তাকে অনেক মারধর করছে এবং বেঁধে রাখছে। ইয়া রাসূলুল্লাহ, আমি এখন কি করব? আমাদের প্রিয় নবী এমন কথা শুনে আব্দুল্লাহ আনসারীকে বলল, তুমি এখন বাড়িতে চলে যাও, আমি বিষয়টা দেখতেছি। তো আমাদের প্রিয় নবীর কথা শুনে আব্দুল্লাহ আনসারী বাড়িতে চলে গেলেন। এমন সময় প্রিয় নবীজির সাহাবী আব আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজির কাছে আসলেন। আসার পর দেখতে পেলেন আমাদের নবী কান্না করছে এবং আমাদের প্রিয় নবীজির চোখে পানি। পানি দেখে আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবীকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি হয়েছে আপনি বলেন, আপনার চোখে পানি কেন? আপনি আমাকে বলেন, আমার জীবনের বিনিময়ে হলেও আপনার চোখের পানি আমি মুছে দিব। তো আমাদের নবী কোনো কথা বললেন না। তার কিছুক্ষণ পর আমাদের প্রিয় নবীজির সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের প্রিয় নবীজির কাছে আসলেন। আসার পর আমাদের প্রিয় নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না করছেন কেন? আপনি আমাকে বলেন, আপনার চোখের পানি মোছার জন্য আমি সবই করতে পারবো, আর আমার জীবনের বিনিময়ে হলেও আমি তার গর্দান কেটে নিয়ে আসবো। আপনি বলেন যে আপনাকে কে কষ্ট দিছে। তারপরও আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললেন না। তার কিছুক্ষণ পর আমাদের প্রিয় নবীজির সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় নবীজির কাছে আসলেন। আসার পর জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করছেন? আপনার চোখের চোখে কেন আপনার পানি? তারপর আমাদের প্রিয় নবী কোনো কথা বললেন না। হযরত আলী বললেন, আমরা আমাদের জীবনের বিনিময়ে হলেও আপনার চোখের পানি মুছে দিব, কে আপনাকে কষ্ট দিছে তাকে আমি বিচ্ছিন্ন করে দিব, আপনি আমাকে বলেন। তারপরে আমাদের প্রিয় নবী কোনো কথা বললেন না। তার কিছুক্ষণ পর হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহা মসজিদ নববীর মধ্যে আসলেন। আসার পর দেখতে পেলেন আমাদের প্রিয় নবী কান্না করছেন এবং আমাদের প্রিয় নবীজির চোখে পানি। প্রিয় নবীজির চোখে পানি দেখে এবং কান্না দেখে হযরত ওসমান গনি আমাদের প্রিয় নবীকে বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কি হয়েছে? আপনার চোখে পানি কেন? আপনি কেন কান্না করছেন? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওসমান গনি রে, আমি তোকেই তো খুঁজছি, তুই কি পারবি? আমার প্রিয় সাহাবী আব্দুল্লাহ আনসারীর ছেলে প্রতিদিন এক ইহুদির বাড়ি থেকে খেজুর খুঁটে খাইতো, তো আজকে তাকে বেঁধে রাখছে, অনেক মারধর করছে, তুই কি পারবি ওই খেজুর গাছটা আমাকে কিনে দিতে? প্রিয় নবীজির এমন কথা শুনে হযরত ওসমান গনি আর দেরি করলেন না, ইহুদির বাড়িতে চলে গেলেন এবং ইহুদিকে ডাক দিলেন, ইহুদি রে, একটু ঘর থেকে বের হ, আমি তোর সাথে কিছু কথা বলবো। তো ইহুদি ঘর থেকে বেরিয়ে বাইরে আসলেন। হযরত ওসমান গনি বললেন, ইহুদি, তোর ওই খেজুর গাছটা কি তুই বিক্রি করবি? তো ইহুদি ভেবে চিন্তে দেখলেন যে এত বড় একটা ধনী ব্যক্তি আমার খেজুর গাছটি কিনতে চাইছে, তাহলে বেচলে মনে হয় অনেক দাম পাওয়া যাবে। তো ইহুদি বলল, হ্যাঁ, আমি ওই খেজুর গাছটা বিক্রি করব।
ওসমান গনি বললেন, এই খেজুর গাছের বিনিময়ে আমি তোকে কি দিতে পারি? আপনার বাড়ির পিছনে একশো একটা গাছের বাগান আছে, ওই বাগানটা আমার নামে লিখে দিতে হবে, তাহলে আমি খেজুর গাছটা দিব। ওসমান গনি বললেন, শুধু খেজুরের বাগান নয়, আজকে যদি তুই আমার কাছে আমার জীবনের সমস্ত জীবনের ধন সম্পদও চাইতে, তারপরও আমি তোকে আজকে লিখে দিতাম, কারণ আমার নবীর চোখে আমি পানি দেখছি এবং কান্না করতে দেখছি। তো সব কিছু শেষে খেজুর গাছটার দলিল নিয়ে মসজিদে নববীর দিকে গেলেন এবং আমাদের প্রিয় নবীজির কাছে সেই দলিলটা নিয়ে হাতে দিলেন। তো আমাদের প্রিয় নবীজি অনেক খুশি এবং দাঁড়িয়ে বললেন, ওসমান গনি রে, আমি যদি জান্নাতে যাই আমি তোকে নিয়ে জান্নাতে যাব।